হ্যাঁ প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন আসলে তার কি এমন ঘটনা সেই বিষয়ে নিয়ে একটু কথা বলবো চলুন আসসালামু আলাইকুম ও আলাইকুম আসসালাম ভাইয়া কেমন আছেন আছি ভাই ভালো আছি আল্লাহ ভালো রাখছে কি নাম আমার নাম সৃষ্টি ভাইয়া সৃষ্টি অনেক সুন্দর নাম আপনি সবকিছু কিছু সৃষ্টি করেন এটা তো সব কিছুই তো আল্লাহর সৃষ্টি ভাই মা বাবা নাম রাখছে এই জন্য আচ্ছা কে কে আছে পরিবারে আছে একটা ছোট ভাই আছে একটা বোন আছে বাবা আছে ধর বাবা বিয়া করছে একটু ওখানে থাকে আমাদের বেশি খবর নেয় না মানুষের পাশে কাজ করে খাই খুবই কষ্ট আছে ভাই আচ্ছা পড়াশোনা বাবা মা খুবই গরিব পড়ালেখা করাইতে পারে হে ভাই আমি কাজে গেলেও এভাবেই একটা বরখা কিনতে গেলেও টাকা লাগে ভাই দুই হাজার টাকা ওরকম রকম সমরতালা রাখিনি এভাবেই যাই সুন্দর লাগবে সুন্দর আহ তো বাবা কি করে বাবা ফ্যান চালাইতো এখন ধরো বিয়ে শাদী করছে হে থাকে সিলেটে ওই ধরো আর এখন বিয়ে করছে যেখানে এখানে ওই আম্ নিয়ে থাকে আমাদের এখানে মাঝে মধ্যে আসে নিজেরাই কাজ কাম করে খাই মা আছে ছোট একটা ভাই আছে বোন আছে আচ্ছা বাবা কি আহ থাকতে বিয়ে দিচ্ছে না বিয়ে এখনো হয়নি ধরো আমার মাই বড় বিয়া করছে ওই সংসারে থাকে বেশিরভাগ এখানে আসে খুবই কম আসে মাঝে মধ্যে খবর নেন না নিজেদের কাজ নিজেরা করে খাই মা কার সাথে থাকে মা আমার সাথে থাকে মা ছোট বোন আছে আমার একটা ভাই আছে আমরা তিন সংসার কেউ চলাইবো তখন নিজেই মানুষের বাসাতে কাজ করে দুইশো তিনশো চারশো টাকা পাই ভাই খুব কষ্টের সংসার চলে আচ্ছা কাজ করি চলে আপনার মানুষ অনেক সুন্দর লটের এখন বিয়ে হয়ে না চলে বিয়ে তো বলে ভাই এখন বিয়ের কথা বলছিল ছেলের অনেক কিছুই আছে কিন্তু ব্যবহার ভালো না নিছাটিসা করে এইজন্য বিয়া舍 দিব শিনি ভালো একটা মানুষ যদি পাই ভাগ্য থাকে তে বিয়া舍 দিব অসম ভাই এইজন্যই প্রতিবেদন আইছেন মানে ভালো ছেলে পেলি বাবা মা ইচ্ছে না বাবা মা মা তো ধর বাবা তো বেশি ভাগে আসে না মাডা আছে ফ্যামিলিতে ধর মা বলছে একটা ভালো ছেলে যে তোমার ডায়াক নিবে নেবে ও যে পাশে থাকবে সেরকম একটা ছেলে পালে তার হাতে তুলে দিবে ভালো মানুষ বয়স্কই হোক ও কোন যায় আসে না পঞ্চাশ বছর চল্লিশ হোক ওটা কোনো সমস্যা নেই ভাই সে যদি আমার খাওয়া পড়া দিতে পারে ভালোভাবে রাখতে পারে সসম্মান ভাবে পাঁচ অক্টোর মাছ পড়তে পারি সেখানে থেকে ভাই এতটুকুই চাই

মানুষের সাথে জবান দূর করি না এখন অনেক কি দেখছে আসলে তাদের কিছু কি বলবেন দেখি আল্লাহ যদি ভালো একটা মানুষ কপালে মিলে ভালো ভাগ্য থাকে সেরকম একটা মানুষ পেলে বিয়া শাদি বস তার হাত ধরেই ইনশাআল্লাহ সারা জীবন যেন কাটাইতে পারি যতদিন বেঁচে আছে ওই আশা নিয়ে আইছি না সে যদি বিয়া করে নিয়ে চলে যায় যামো আর সে যদি এখানে রেখে তার থাকমো সেটা হলো তার ব্যাপার

আমার কেউ সাহায্য করে পাশেই থাকেন যেন ইনশাল্লাহ সারা জীবন হলে যে আমার পাশে ভাবেও তার পাশে থাকবো ভাই একটা অনুরোধ আমাকে কেউ নোংরা কথা বলোন একটা গরিব ঘরের মেয়ে ভাই খুবই কষ্টে করে প্রতিবেদনের সামনে আইসি এইটুকুই অনুরোধ আর কিছু বলার নাই ভাইয়া